কিয়া কইতাম বাবু রে, এত ক্যামেরা লই খাড়াই রইছে, এখন কিয়া কইতাম। ডান, খুব ভালো লাগছে, আমি প্রথমবার এসেছি।
আপনি আপনি তো মানে ভোটার না, কিন্তু আপনি তো একজন অভিনেত্রী। একজন অভিনেত্রী হিসেবে যারা নির্বাচিত হবে তাদের কাছে কি প্রত্যাশা করেন?
অবশ্যই শিল্পীদের খেয়াল রাখবেন, সে তাদের ভালো হয় মন্দ হয় সেগুলো আলোচনা করবেন, এই তো।
শিল্পীদের তো আমরা অভিনয় শিল্পীদের অনেক সমস্যার কথা শুনি, হ্যাঁ, সেক্ষেত্রে মানে আপনি কোন কোন বিষয়গুলো স্পেসিফিক করে চান যে এগুলো গুরুত্বপূর্ণ?
এটা আগে নির্বাচনটা হোক, তারপর দেখা যাবে।
ঠিক আছে, আমরা অনেক অভিনেত্রীর কাছে অনেক অভিনেতা বলে যে তাদের সম্মানই পায় না, প্লাস আপনার অনেকের শুটিং হাউসের সমস্যা, এরকম আপনাদের কোনো চাওয়া নেই অভিনেত্রী হিসেবে?
হ্যাঁ অবশ্যই আছে, সম্মানটা আসলে কাজ শেষে দিয়ে দেওয়াটাই বেটার। আমার মনে হয় যে এটা একটু হলেও পরিবর্তন হচ্ছে, আগে থেকে অনেক বেটার হয়েছে। হয়তো কিছু কিছু জায়গায় এখনো আছে যারা শিল্পীরা সম্মানটা ঠিকঠাক পাচ্ছে না। আর শুটিং হাউসগুলো অবশ্যই একটু উন্নত করা উচিত, মানে আমাদের ফিমেল আর্টিস্টদের জন্য একটু ভালো হয়।
আচ্ছা,
নির্বাচনের বাইরের প্রসঙ্গে আসি, জীবনের নতুন একটা ইনিংস শুরু হয়েছে, কেমন উপভোগ করছেন
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
একটু যদি বলেন?
আমি নিজেও সারপ্রাইজড, কারণ দুই ফ্যামিলি মিলে আলোচনা করে বিষয়টা হয়েছে। আমাদের মধ্যে একটা বন্ধুত্ব ছিল, তো দুই ফ্যামিলির আলোচনায় ওরা যা ভালো মনে করেছে তাই হয়েছে, আমরা জাস্ট রাজি ছিলাম।
আমরা দেখেছি আপনারা বেশিরভাগই আঞ্চলিক ভাষা নাটকে কথা বলেন, পার্সোনাল লাইফে কি আসলে মজা করেন কিনা সেই আঞ্চলিক ভাষাগুলো?
হ্যাঁ একদম একদম, খুব মজা করি, সারাক্ষণ মজা করি, সারাক্ষণই আমরা ট্রাই করি আঞ্চলিক ভাষায় কথা বলার। যদিও আমি ঢাকার মেয়ে, এটা অনেকেরই একটা ভুল ধারণা যে আমি নোয়াখালীর মেয়ে, না আমি ঢাকার মেয়ে, কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলতে আমার ভালো লাগে।
একটা সময় আসলে টিকটক করতেন, সেই জায়গা থেকে অভিনয়ে এসছেন, এই জার্নিটা আসলে কেমন ছিল? অনেকে তো টিকটক যারা করে তারা কিন্তু একটু অন্যভাবে দেখে, এখন শুধু প্রতিষ্ঠিত অনেকটাই আসলে মানুষ চেনে আপনাকে ভালোবাসে, এখন আসলে কেমন দেখেন?
আসলে আমার জার্নি তো শুরু হয়েছিল টিভিসি দিয়ে, প্যারাশুট নারকেল তেলের টিভিসি দিয়ে জার্নি শুরু, তারপরে এই তো এইভাবে আসছি। টিকটকটা আসলে কে কিভাবে দেখে আমি জানি না, আমার কাছে টিকটকটা একটা বিনোদনের প্ল্যাটফর্ম মনে হয়, এতটুকুই।
নোয়াখালীর ভাষাটা কিভাবে ঢাকার মেয়ে হয়ে?
এটা আসলে হয়ে গেছে, আমি জানি না কিভাবে। আমাদের একটা হেল্পিং হ্যান্ড ছিল, উনি নোয়াখালীর ছিল, সো যেহেতু উনি সারাক্ষণ কথা বলতো, ওনার কথা শুনতে শুনতে ওইটা জানি না কিভাবে হয়ে গেছে।
কি আপনার এই ব্যাপারে কি জামিল ভাই অনেক সহযোগিতা ছিল?
ওনার সাথে কাজ শুরু হওয়ার পর থেকে তো অবশ্যই উনি সেটা সাপোর্ট করেছে, আর তার আগে থেকে ওই যে বললাম আমাদের বাসার হেল্পিং হ্যান্ড উনি নোয়াখালীর ছিল, সো ওই জন্য নোয়াখালীর ভাষাটা হয়ে গিয়েছে।
আমরা একটু এই যে
আমি অবস্থা কি বলবো, আমার কাছে ভালোই মনে হচ্ছে,
মানে আপনাদের অভিনেতা বান্ধব, অভিনেত্রী বান্ধব।
সবাই তো ভালো।
একটু নাটকে তো আসলে
তিনটা বেস্ট কারণ, প্রথম কারণ হচ্ছে উনি মিথ্যা কথা বলে না, আর হচ্ছে খুব বেশি রাগ দেখাতে পারে না, খুব চাপা স্বভাবের একজন মানুষ। আর একটা কারণ হচ্ছে উনি খুব হাসায়, মানুষকে খুবই হাসায়। ওনার সাথে থেকে মন খারাপ করে থাকার কোনো উপায় নাই।
এটা খারাপ, এটা খারাপ দিক।
আমি খুবই এক্সাইটেড, আমার এত ভালো লাগছে যে সবার সঙ্গে দেখা হচ্ছে, যাদের সঙ্গে হয়তো মাসে একবার দেখা হয় তাদেরকে সবাইকে একসঙ্গে দেখতে পাচ্ছি। আমি খুবই এক্সাইটেড।
বিয়ের পরে কি স্পেশাল, মানে সবাই কি স্পেশাল ভাবে আপনাকে ট্রিট করছে?
তাহলে শেষ করি।
হ্যাঁ কিছুটা, কিন্তু ভাবিটা শুনতে কেমন যেন লাগছে, ইউজ টু না।
তাহলে কি আমরা
আপুটাই মনে হয় ভালো ছিল,
সবাই কি ভাবে
ম্যাক্সিমামে ভাবি ডাকছে।
নোয়াখালীর ভাবে?
হ্যাঁ, নোয়াখালীর ভাবি।
নোয়াখালীর ভাবির কাছ থেকে একটু ডায়লগ শুনতে চাই একটা আঞ্চলিক ভাষায়।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নোয়াখালী সংলাপ।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
আমি আসছি আসলে সবার সাথে দেখা হবে সেই লোভে যে আসবো, সবার সাথে একসাথে দেখা হবে, সারাদিন টাইম স্পেন্ড করব, এটা হচ্ছে আমার মূল আকর্ষণ আজকে।
নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা হয়, একজন অপর পক্ষের সঙ্গে কথা বলে, আরেকজন বিরুদ্ধে কথা বলে, কিন্তু শিল্পীর সঙ্গে নির্বাচনে এই জিনিসটা দেখি না, এটা আসলে কেমন লাগে?
না না, এটা খুবই ওয়েলকামিং, এটা আমাদের কাছে একটা ফেস্টিভ্যাল। এটা মানে ওই যে নির্বাচন যে একটা উৎসব, এটা আসলে আমাদের সংগঠনটাই আমি দেখি যে এটা যে একটা উৎসব, এটা আমরা এখনো ফিল করি।
যারা নির্বাচিত হয়ে যারা নেতৃত্ব দিবে তাদের কাছে আপনাদের আসলে প্রত্যাশাটা কেমন?
এটা প্রত্যাশা আসলে সবারই ক্লিয়ার ভেরি, যে যারা নির্বাচিত হয়ে যাবেন তারা শিল্পীদের স্বার্থে, শিল্পীদের ভালোর জন্য, অভিনয় শিল্পীদের ডেফিনেটলি অভিনয় শিল্পীদের স্বার্থ এবং তাদের ভালোর জন্য উপরের দেশের বিভিন্ন জায়গায় তারা নেগোশিয়েট করবেন। They will be the negotiator, আমাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে তারা নেগোশিয়েট করবে। এটা হচ্ছে আমার মানে চাওয়া। এটা আমার ক্ষেত্রে একটু বিষয়টা ভিন্ন হবে, যেহেতু আমি 5-6 বছর ধরে আমার ইউটিউবে আমার নিজের একটা ক্যারেক্টার দাঁড় করানো। তো একটা অভিনয় শিল্পী আসলে কোন জিনিসটার নেশায় অভিনয় করে, সে নেশাটা কিন্তু হচ্ছে যে দর্শক তাকে কিভাবে ফিল করছে। তো আমি যেহেতু অন্য একটা মাধ্যমে অলরেডি এই 5-6 বছর, 7-8 বছর প্রায় দর্শকের সামনে আসলে আমি অ্যাভেলেবল, এমন না যে আমি একদমই ইনঅ্যাক্টিভ। তো ওই দর্শক রেসপন্সটা আমি সবসময় পাই, সেই কারণে খুব যে আমি অভিনয়টাই স্পেসিফিক্যালি মিস করি সেটা একেবারে বলা যাবে না। বাট এর মধ্যেও বিভিন্ন সময় আসলে আমার সময়টা ম্যাচ করে নাই, এই কারণে অনেক কাজই আমার করা হয়ে ওঠে।
কোন জায়গায়
দুইটার দুই রকম। যেমন ইউটিউবের কন্টেন্ট তো ডেফিনেটলি আমি এনজয় করি, কারণ এটা আমি আমার মতো করি। সো আমার যেদিন মন চায় আমি করি, যেদিন আমি আমার মন চায় না সেদিন আমি করি না। আর অভিনয়ের যেটা বলবো ব্যাপার, ওইটা তো একটা কম্বাইন্ড 30-40 জনের একটা টিম, সারাদিন আড্ডা দেওয়া, কাজ করা, খাওয়া দাওয়া করা, that is a different feeling, ওইটা আবার ডিফারেন্ট।
আপনার ভাবি।
খুব যে স্পেসিফিক হয় সেটা বলবো না, আবার এটাও ভাবি যে অভিনয়টা বাংলাদেশের মতো জায়গায় আমরা যে এনভায়রনমেন্টে অভিনয় করি, এটা কিন্তু বেশ একটা পরিশ্রমের কাজ। মানে খুব পাওয়ারফুল লাইট থাকে, ইয়ে থাকে, এটা পরিশ্রমের কাজ। এটার জন্য একটা স্পেসিফিক ফিটনেস দরকার আছে এটা করার জন্য। তা আমি মাঝে মাঝে ডাউটে থাকি যে সেই ফিটনেসটা আমাদের এই মুহূর্তে আছে কিনা, নাকি এটার জন্য আবার ফিট হইতে হবে, হয়ে আবার কাজে নামতে হবে।